Hi guys, welcome back to my new blog video. Paramita R adda তোমাদেরকে স্বাগত। তো আজকে ব্লগটা থাম্বনেল দেখে বুঝতে পারছো আজকে কি। তো আজকে হচ্ছে আমার বাবার জন্মদিন। তো চলো দেখতে থাকো। আর কোথায় যাচ্ছি এখন, আমি রেডি হয়ে গেছি, এখন আমি বাড়িতে রয়েছি। এখন আমি আর আমার ছেলে যাব আমার বাপের বাড়ি। তো বাবার কাছে যাচ্ছি, বাপের বাড়ি যাচ্ছি, তো তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো।
তো তোমরা দেখতেই পাচ্ছ বাপের বাড়ি চলে এসেছি, আর বাবা রান্না করছে বিরিয়ানি। তো দেখলে রান্না বান্না হয়ে গেছে, মাকে খেতে দেওয়া হয়ে গেছে, মাকে খাইয়ে দিচ্ছে। এইবার আমাদের খাওয়ার পালা। তো আমরা সবাই বসে পড়েছি খেতে। তো বসে থেকে সবাই খেতে বসে পড়েছি। বাবা সবাইকে পরিবেশন করছে, বাবাই সবাইকে দেওয়া দেওয়া করছে। তার বিরিয়ানি খেতে অসাধারণ। আমরা বাবার হাতের বিরিয়ানি না খেয়ে মানে কি বলবো তোমাদেরকে, মানে না খেলে বিশ্বাস করতে পারবে না যে আমার বাবা এত সুন্দর বিরিয়ানি রান্না করে। শুধু বিরিয়ানি বলেই নয়, আমার বাবা প্রত্যেকটা রান্নাই খুবই সুন্দর করে। আমার বাবা যে এত সুন্দর রাঁধুনি সে বলার মতন না। তো আমরা বিরিয়ানি খাচ্ছি, তো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এটা আমার প্লেট, আমি এই প্লেটটাই খাচ্ছি। আমি সবাইকে তোমাদেরকে দেখালাম, আর আমি নিজেকে নিজে দেখাতে পারলাম না তোমাদের কাছে। খাওয়া দাওয়া হচ্ছে, তো ছোট্ট করে একটা ছবি তুলে নিয়েছি তার মাঝখানে। তো দেখতেই পাচ্ছ ছবি তোলা হয়ে গেছে। তো খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, বিরিয়ানি শেষ। এইবার আমাদের পাতে পড়ে গেছে দই। তো দই খাওয়া চলছে। তো চলো দইয়ের পরে মিষ্টি, তো সেটাও দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো দেখে নাও। তো তোমরা দেখতেই পাচ্ছ বাবা সবাইকে হাতে পাতে মিষ্টি তুলে
না
দই খাবি?
দিচ্ছে। তো বাবা সম্পূর্ণটাই
ওই দই খাবো?
বাবা, এত
বাবাই করছে, বাবার
কোনটা দেখছিস?
মিষ্টি,
ওর মার দিকে তাকাচ্ছে।
জন্মদিন, বাবাই সব কিছু করছে। তো বাবা বিরিয়ানি রান্না
প্লেটে গো
এত মিষ্টি, এত ক্যালোরি কোথায় রাখবো?
করছে, বাবা আমাদের খেতে দিচ্ছে, আর মিষ্টিটাও পর্যন্ত, দইটাও পর্যন্ত, সেটাও
না না, একটা
হুম।
পর্যন্ত আমাদের পাতে তুলে দিচ্ছে। তো তোমরা দেখলে, তো দেখো।
আর এটা হচ্ছে বাবার জন্মদিনের কেক। তো দুটো কেক, একটা হচ্ছে মার তরফ থেকে আর একটা সবার তরফ থেকে। আর এই যে জন্মদিনের শুরু হয়ে গেছে কেক কাটা, তো তোমরা দেখতেই পাচ্ছ এই যে কেক
সে গানটা কই ভাবি?
আর শেষ হয়ে গেলে গান তাহলে কি হবে?
কাটছে।
ছবিটা হেভি আসবে।
হ্যাঁ, এইটা বলছিল দাদা।
এটা উঠে গেলি কেন?
ওইটা।
আমার চুলে দাঁড়াবে না, চিন্তা নাই।
কি অবস্থা?
এই দেখ, ইয়ে কর। হ্যাপি বার্থডে বল।
ওই তো কাটু।
হ্যাঁ।
আরে কাটো না, ওতে কিছু হবে না।
ও ফুটে যাবে না।
এই। Birthday to দাদুর হাত ধর, দাদুর হাত ধর। হাত ধরো, দাদুর হাত ধরো, দাদুর হাত ধরো, দাদুর হাত ধর, দাদুর হাত ধর, হাত ধরো। বলতেই না।
এই খা দে।
টাকা দিয়ে কোন জিনিস খাবে নাকি? খাওয়া দাও।
খাইয়ে দে ভাবি। ওই তো।
ওইটা ওইটা।
দিদুন খাও।
এই দে, এটা। হ্যাঁ।
টাকা কেটে নিয়ে।
তুমি দাও।
ক্যামেরার কোয়ালিটি কমে যায়।
সাথীকে দাও।
ক্যামেরার কোয়ালিটি কমে যায়। হাত না রাখলে। আমি এর জন্য ভুল করি না।
লালু আর দাদার জন্য একটু কেটে দিয়ে যান।
ধর।
আর এটা তো আসবে না।
আমি খাচ্ছি। ধর।
একটা কেক নিয়ে ফটো তুলবে।
ধরো।
নে, তুই খা। সন্তু নে, সন্তু ফোনটা দাও। বাবা, ক্যালোরি বাড়া।
ভালোবাসা কোথায় রাখবো?
ক্যালোরি বাড়া।
এগলেস না, ক্যালোরি কম বাড়বে।
তো হাই গাইস, দেখতেই পেলে সব কিছু, তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম সব কিছু। তোমরা দেখলে কেমন লাগলো কমেন্টসে জানিও। আমাদের সব মোটামুটি অনুষ্ঠান শেষ হয়ে গেছে। দিদি এসছিলো, দিদিও চলে গেছে, ওর বাড়ি ব্যারাকপুর, ও চলে গেছে। বাড়িতে যারা যারা ছিল সবাই মোটামুটি চলে গেছে। এবার আমার যাওয়ার পালা, তো আমিও বেরিয়ে যাব। তো তোমাদের কাছে সব কিছু দেখানোর চেষ্টা করলাম, দেখালাম। তো আমার বাবার আজকে বার্থডে ছিল, সেটা আজকে কমপ্লিট হলো। আমার বাবার আজকে বার্থডে, তোমাদের কি বলবো, 67 ইয়ার কমপ্লিট হলো। তো তোমরা বুঝতেই পারছো, তো বাবা 67 হয়ে গেছে, তো কমপ্লিট হলো। তা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টসে জানিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্টস করো আর শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিও। যারা আমার ভিডিও দেখছো তাদেরকে বলছি যে তারা যদি বেল আইকনটা দাবিয়ে দাও তো যত ভিডিও আমার নতুন নতুন আমি ডাউনলোড আপলোড করব, তো সেগুলো তোমাদের কাছে চলে যাবে, পৌঁছে যাবে, নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন আমার ভিউয়ার্স, যারা দেখছো আমার ভিডিও, অবশ্যই সাবস্ক্রাইব করে যেও না, সাবস্ক্রাইব করে যেও না, কারণ তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আমি তোমাদের কাছে পৌঁছাতে থাকবো। তো আজকের মতন আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। Bye bye, good night.